জানেন কি, বাংলাদেশের তিন বাহিনী একসঙ্গে কাজ করে শুধু যুদ্ধ নয়, শান্তির সময়েও দেশের অর্থনীতি ও উন্নয়নের চালিকা শক্তি হিসেবে। কেউ পাহারা দেয় সীমান্তে, কেউ প্রহরা দেয় সমুদ্রে, আবার কেউ আকাশে ভর করে রাখে মুক্ত বাংলার নিশান। আর তাদের পাশে কাজ করে আধা সামরিক বাহিনী, যারা আমাদের প্রতিদিনের নিরাপত্তার অজানা নায়ক। আজকের গল্প সে সাহস, দায়িত্ব আর ত্যাগের, যা গড়ে তুলেছে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির মেরুদণ্ড। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের এই সামরিক ও আধা সামরিক বাহিনী কারা, তারা কিভাবে কাজ করে এবং কিভাবে তারা দেশের নিরাপত্তা, শান্তি ও উন্নয়নে অবদান রাখছে। প্রথমেই আসা যাক বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। বাংলাদেশ সেনাবাহিনী হল দেশের মূল সামরিক শক্তি। এই বাহিনীর শিকড় গজায় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে গঠিত হয় মুক্তিবাহিনী, যেখানে বিভিন্ন সেক্টর কমান্ডারদের নেতৃত্বে সংগঠিত হয়েছিলেন হাজারো বীর মুক্তিযোদ্ধা। আর যুদ্ধ শেষে সেই মুক্তিযোদ্ধারাই একত্রিত হয়ে একটি সংগঠিত, স্থায়ী ও পেশাদার সামরিক বাহিনী গঠনের উদ্যোগ নেন। এরই ধারাবাহিকতায় উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ মার্চ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমানে এই বাহিনীতে রয়েছে কয়েক লক্ষ প্রশিক্ষিত সৈনিক, অফিসার ও বিশেষায়িত ইউনিট। তাদের প্রধান দায়িত্ব হল দেশের স্থলসীমা রক্ষা, বাহ্যিক শত্রুর আক্রমণ প্রতিহত করা এবং প্রয়োজনে অভ্যন্তরীণ সংকটে সরকারের সহায়তা প্রদান। তবে সেনাবাহিনীর ভূমিকা শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। আজ তারা দেশের উন্নয়ন, মানবিক সহায়তা এবং আন্তর্জাতিক শান্তিরক্ষায়ও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পদ্মা সেতু, ঢাকা মেট্রো রেল, মহাসড়ক ও অবকাঠামো নির্মাণের মতো জাতীয় প্রকল্পগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের সময়, যেমন বন্যা, ঘূর্ণিঝড় বা ভূমিকম্প, প্রথমেই মাঠে নামে সেনারা। উদ্ধার, ত্রাণ বিতরণ ও ক্ষতিগ্রস্তদের সহায়তায় তারা সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে। আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশ সেনাবাহিনী গর্বের প্রতীক।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম শীর্ষে অবস্থান করছে। কঙ্গো, সুদান, মালি, হাইতি সহ বিশ্বের নানা প্রান্তে বাংলাদেশের সৈনিকরা কাজ করছে শান্তির দূত হিসেবে। তাদের পেশাদারিত্ব, শৃঙ্খলা ও মানবিক মনোভাবের জন্য বিশ্বব্যাপী বাংলাদেশের নাম আজ সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। এই বাহিনীর মূলমন্ত্র হল, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এরপরেই রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। সমুদ্র আজ বাংলাদেশের অর্থনীতির নতুন দিগন্ত, আর সেই নীল সীমান্তের নিরাপত্তা রক্ষার গুরুদায়িত্ব পালন করছে এই বাহিনী। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় থেকেই নৌবাহিনী অসামান্য সাহসিকতার সাথে ভূমিকা পালন করছে। সে সময় মুক্তিবাহিনীর নৌ কমান্ডো ফোর্স নদীপথ ও সমুদ্রপথে অভিযান চালিয়ে পাকিস্তানি জাহাজে একের পর এক হামলা করেছিল, যা শত্রুপক্ষের সরবরাহ ব্যবস্থা ভেঙে দেয়। এই ঐতিহাসিক ভূমিকার ধারাবাহিকতায় স্বাধীনতার পর গড়ে ওঠে বাংলাদেশ নৌবাহিনী, দেশের সার্বভৌম জলসীমার অভিভাবক হিসেবে। তবে আজকের বাংলাদেশ নৌবাহিনী মুক্তিযুদ্ধের সময়কার নৌবাহিনীর মতো নয়। আজকের নৌবাহিনী আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এক শক্তিশালী বাহিনী। এতে যুক্ত হয়েছে অত্যাধুনিক frigate, corvette, patrol vessel, missile boat, helicopter squadron এবং সর্বোপরি সাবমেরিন। নৌবাহিনীর কাজ শুধু যুদ্ধজাহাজ নিয়ে টহল দেওয়া নয়, তাদের প্রধান দায়িত্ব হল দেশের সমুদ্র সীমা, উপকূল ও বন্দর রক্ষা, সামুদ্রিক সম্পদ সংরক্ষণ ও বাণিজ্য পথের নিরাপত্তা নিশ্চিত করা। এই বাহিনীর নীতিবাক্য হল, শান্তিতে সংগ্রামে, সমুদ্রে দুর্জয়। যদি ভেবে থাকেন এখানেই তাদের দায়িত্ব শেষ, তাহলে আপনি ভুল করছেন। এই বাহিনী দেশের উন্নয়ন ও মানবিক সেবায়ও অসাধারণ ভূমিকা রাখছে। উপকূলীয় অঞ্চলে চিকিৎসা সহায়তা, স্কুল ও প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা, দ্বীপবাসীদের জন্য টিকাদান কর্মসূচি এবং দুর্যোগকালে উদ্ধার অভিযান, এসবই এখন নৌবাহিনীর নিয়মিত দায়িত্বের অংশ। ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত এলাকায় তাদের উপস্থিতি সবসময়ই মানুষের কাছে ভরসার প্রতীক। বাংলাদেশের আকাশসীমার নিরাপত্তা রক্ষার জন্য রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরেই মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে জন্ম নেয় Bangladesh Air Force নামে একটি ছোট্ট কিন্তু সাহসী দল। তাদের হাতে ছিল মাত্র কয়েকটি হেলিকপ্টার ও বিমান, তবে কমতি ছিল না সাহস আর দেশপ্রেমের। এই ছোট্ট দলই আকাশে শত্রুপক্ষের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়ে ইতিহাসে অমর হয়ে যায়। তারই ধারাবাহিকতায় স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে গঠিত হয় পূর্ণাঙ্গ বাংলাদেশ বিমান বাহিনী।
বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রয়েছে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত বিভিন্ন যুদ্ধ বিমান ও helicopter. MiG twenty nine, F seven, Yak one three zero মডেলের ফাইটার জেট আজ বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক। এছাড়া দেশজুড়ে বিভিন্ন অভিযানে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, রাডার সিস্টেম এবং হেলিকপ্টার ইউনিট ব্যবহৃত হচ্ছে। এই বাহিনীর প্রধান দায়িত্ব হল দেশের আকাশসীমা রক্ষা, বিমান প্রতিরক্ষা নিশ্চিত করা, গোয়েন্দা নজরদারি চালানো এবং প্রয়োজনে স্থলবাহিনী ও নৌবাহিনীকে আকাশ থেকে সহায়তা প্রদান করা। কিন্তু বিমান বাহিনীর ভূমিকা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়। বন্যা, দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতিতে তারা উদ্ধার ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, আহতদের স্থানান্তর এবং ত্রাণ কার্যক্রম পরিচালনায় সক্রিয় ভূমিকা রাখে। প্রশিক্ষণ, মানবিক সহায়তা ও জাতীয় উন্নয়নেও এই বাহিনীর অবদান উল্লেখযোগ্য। তাদের মূলনীতি হল বাংলার আকাশ রাখিব মুক্ত। এবার আসা যাক আধা সামরিক বাহিনীর কথায়। এই বাহিনীগুলো মূলত সামরিক বাহিনীর মতোই প্রশিক্ষিত, তবে তাদের প্রধান দায়িত্ব দেশের ভেতর নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা করা। বাংলাদেশের প্রধান আধা সামরিক বাহিনীগুলো হল Border Guard Bangladesh B G B, Rapid Action Battalion RAB, Coast Guard এবং Ansar ও VDP. বাংলাদেশের সীমান্তের প্রহরীদেরই মূলত বলা হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB. BGB র ইতিহাস বেশ পুরনো। প্রথমে এর পূর্ব নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস বা ইপিআর, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অসাধারণ ভূমিকা রাখে। তাই স্বাধীনতার পর এই বাহিনীকে নতুনভাবে সংগঠিত করে নাম দেওয়া হয় বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। পরবর্তীতে দুই হাজার দশ সালে বাহিনীর কাঠামো ও কার্যক্রম পুনর্গঠনের মাধ্যমে এর নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB. তাদের মূল দায়িত্ব হল দেশের সীমান্ত রক্ষা, অবৈধ অনুপ্রবেশ রোধ, চোরাচালান, মানব পাচার, অস্ত্র ও মাদক নিয়ন্ত্রণ করা। বর্তমানে এই বাহিনী দেশের চারপাশে প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে টহল দিচ্ছে, পাহারা দিচ্ছে দেশের প্রতিটি সীমান্ত চৌকি। তাদের মূলনীতি বাক্য হল সীমান্তের অতন্ত্র প্রহরী। উনিশশো পঁচানব্বই সালে দেশের সমুদ্র ও নদীপথে আইন প্রয়োগ, চোরাচালান প্রতিরোধ, জেলেদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সামুদ্রিক সম্পদ সংরক্ষণের লক্ষ্যে গঠিত হয় Bangladesh Coast Guard. তাদের নীতিবাক্য হল গার্ডিয়ান অ্যাট সি, অর্থাৎ সমুদ্রের প্রহরী। বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধান, মাছ ধরার জোন নিয়ন্ত্রণ, বন্যা বা ঘূর্ণিঝড়ে উদ্ধার কার্যক্রম, এই সব ক্ষেত্রেই কোস্টগার্ডের উপস্থিতি অপরিহার্য। বিশেষ করে উপকূলীয় জনগণের নিরাপত্তা ও সমুদ্র সম্পদের সুরক্ষায় তারা আজ নিরলসভাবে কাজ করছে।
আজকের দিনের থেকে উনিশশো আটচল্লিশ সালের প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। তখন সদ্য স্বাধীন পূর্ব পাকিস্তান প্রশাসনিক দুর্বলতা, ডাকাতি, দাঙ্গা ও নানা সামাজিক অস্থিরতায় বিপর্যস্ত ছিল, যার কারণে গ্রামীণ জননিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় দেখা দিয়েছিল বড় সংকট। তাই এই সময় সরকারের এমন এক শক্তির প্রয়োজন হয় যারা জনগণের সঙ্গে থেকে স্থানীয় পর্যায়ে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখবে, প্রশাসনকে সহায়তা করবে এবং সামাজিক স্থিতি ফিরিয়ে আনবে। আর ঠিক এই প্রেক্ষিতেই উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয় আনসার বাহিনী, যার লক্ষ্য ছিল জনগণকে সংগঠিত করা, স্বেচ্ছাসেবী বাহিনী গড়ে তোলা এবং জাতীয় নিরাপত্তাকে সর্বস্তরে শক্তিশালী করা। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে এই আনসার বাহিনীর সঙ্গে যুক্ত করা হয় ভিলেজ ডিফেন্স পার্টি বা ভিডিপি, অর্থাৎ গ্রামীণ প্রতিরক্ষা দল। এর মাধ্যমে সরকার গ্রামের সাধারণ মানুষকেও প্রশিক্ষণ দিয়ে গ্রামীণ নিরাপত্তা ব্যবস্থার অংশ হওয়ার সুযোগ করে দেয়। সে থেকেই আনসার ও ভিডিপি হয়ে উঠেছে এক বিশাল জাতীয় বাহিনী। তারা শুধু নিরাপত্তা রক্ষী নয়, বরং উন্নয়ন, সমাজসেবা ও দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য মানব সম্পদ। এরপর রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সংক্ষেপে RAB. এটি দুই হাজার চার সালে গঠিত বাংলাদেশের অন্যতম বিশেষ বাহিনী, যার মূল কাজ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা ও বিশেষ অপরাধ দমন করা। এই বাহিনীর সদস্যরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার ও BGB সব বাহিনী থেকে বাছাই করা দক্ষ সদস্যদের মাধ্যমে গঠিত হয়। RAB এর দায়িত্ব বেশ বিস্তৃত। সন্ত্রাস দমন, মাদকবিরোধী অভিযান, অবৈধ অস্ত্র উদ্ধার, মানব পাচার প্রতিরোধ থেকে শুরু করে চাঁদাবাজি ও দুর্নীতিবিরোধী অভিযান পর্যন্ত তারা তাদের দায়িত্ব পালন করে। জাতীয় অনুষ্ঠান, আন্তর্জাতিক কনফারেন্স, বিদেশি রাষ্ট্রনেতার সফর কিংবা বড় উৎসব, সব ক্ষেত্রেই নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে RAB. তাদের নীতিবাক্য হল, বাংলাদেশ আমার অহংকার। বাংলাদেশের সামরিক ও আধা সামরিক বাহিনী আজ শুধু অস্ত্রধারী প্রহরী নয়, তারা দেশের উন্নয়ন যাত্রার সহযাত্রী। স্থল, জল ও আকাশ, এই তিন ক্ষেত্রেই তাদের অবদান ছড়িয়ে আছে সর্বত্র। সেনাবাহিনী অবকাঠামো নির্মাণে, নৌবাহিনী উপকূল ও সমুদ্রসীমা রক্ষায়, বিমান বাহিনী দুর্যোগে উদ্ধার ও সহায়তায়, আর আধা সামরিক বাহিনী জননিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতায় প্রতিদিন নিরলসভাবে কাজ করছে। দিনের শেষে যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায় আর দেশ জুড়ে নেমে আসে নরম আঁধার, তখনও তারা থেমে থাকে না। সদা চঞ্চল প্রহরীর মতো তারা দাঁড়িয়ে থাকে নিজের দায়িত্বে অটল।
বাংলাদেশের জননিরাপত্তা নিশ্চিতকরণের জন্য সামরিক ও আধা সামরিক বাহিনী কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে? আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে।